ওরে কলবে কলবে মিল না হইলে অঞ্জনার মনের আশা পুরা হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পুরা হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। আরে দয়ালের প্রেমে পুরতে পুরতে, রেশমির প্রেমে পুরতে পুরতে, এই আসাবের প্রেমে পুরতে পুরতে হইয়া গেলাম আমরা রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে, কপালে কপালে মিল না হইলে মনের আশা পুরা হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলিজার ভিতরে, এই আগুন লাগছে কলিজার ভিতরে, পানি ধারলে লিবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে, কপালে কপালে মিল না হইলে মনের আশা পুরা হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। দয়ালের প্রেমে পুরতে পুরতে, রেশমির প্রেমে পুরতে পুরতে, এই আসাবের প্রেমে পুরতে পুরতে হইয়া গেলাম আমরা রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পুরা হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
একটু সামনে আসো দর্শক, নিশিরাইতে কার বাঁশি বাজে, ফুটপাতে কিন্তু অঞ্জনার বাঁশি বাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্জনা ফুটপাতে বসবাস করছে। তুমি তো এখানেই থাকো নাকি?
এখানেই তো থাকি।
তো এই যে এখানে থাকতেছো, তোমার এত মধুর কণ্ঠ, আসলে তুমি কিভাবে এত কণ্ঠ আল্লাহ তাআলা তোমাকে দিছে, গান শেখো কিভাবে তুমি?
আমার গান আমি নিজের মন থেকে যেগুলা বানাই আমি সেগুলাই গাই। মানুষের দ্বারে কোনোদিনও যে যে বইয়া যে একটা গান শিখে না, আমি ওরকম শিখি না। আমার হৃদয়ের, আমার মনে যদি হিট থাকে আমি নিজের গান নিজে বানাবো, আমি মানুষের টান যাবো কেন?
মানে তোমার মনে অনেক কষ্ট।
শিল্পী হইলে আমার মনের মত, যার যা যার মনে শিল্পী যারা, যার মনে কষ্ট আছে তারাই গান বানাইতে পারে, তাছাড়া কেউ বানাইতে পারে না। তাহলে আল্লাহ আমারও তো গলাটা সৃষ্টি করে দিছে, তো আল্লাহর কাছে একটা শুকরিয়া জানাই। আল্লাহ সবাইকে বলতাছি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে আমার আমার প্রতি আসসালামু আলাইকুম। সবাই আমাকে দোয়া করবেন, কিংবা মনে করেন আমার মা বাবাকে দোয়া করবেন। আমার মা বাবা, আমার মার হাতটা প্রতিবন্ধী, আমার বাপু একটা ছোট ডোল আছে, সে বাজে গান বাজনা করে। আমার মায়েও আগে গান বাজনা করছে।
তো প্রিয় দর্শক, আমি আর কি বলবো, আমি বাকরুদ্ধ হয়ে গেছি। ওর কথার স্পিড, কথাগুলো শুনছেন, যে কথাগুলো শুনছেন আমার আর কথা বলার ভাষা নেই। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। তবে ওর কথা মতন আমিও বলবো, আপনিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।